সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার বিজয়া দশমী ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হল পাঁচ দিনব্যাপী এই শারদীয় উৎসব। ইমতিয়াজ উদ্দিন মাসুদের তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার দোসরা অক্টোবর বিকেল পাঁচটা থেকে বিসর্জন কার্যক্রম শুরু হয় এবং রাত দশটা পঁয়তাল্লিশ ঘটিকার মধ্যে চাঁদপুর জেলার দুইশো চব্বিশটি মন্দিরসমূহের মধ্যে দুইশো উনিশটি প্রতিমা বিসর্জন শান্তিপূর্ণভাবে শেষ হয়। চাঁদপুর শহরের বিভিন্ন পূজা মণ্ডপ থেকে দেবী দুর্গার প্রতিমূর্তি নিয়ে আনন্দ শোভাযাত্রা বের হয় শহরের মেইন মেইন সড়ক দিয়ে। তরুণ তরুণীরা বিভিন্ন সাউন্ড সিস্টেম ব্যবহার করে ধর্মীয় গান আরাধনা করে। চাঁদপুর শহরের চৌধুরী ঘাটে ডাকাতিয়া নদীর পাড়ে পৌরসভার সহযোগিতায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁদপুর কর্তৃক কেন্দ্রীয়ভাবে একটি মঞ্চ স্থাপন করা হয়। এই মঞ্চ থেকে মোট পঁচিশটি মণ্ডপে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এ সময় বিসর্জন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, অধিনায়ক একুশ বীর lieutenant colonel Mohammad Moazzem Hossain P S C, police super Mohammad Abdul Rakib, নৌ এসপি মুশফিকুর রহমান, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, পৌর প্রশাসক Golam Zakaria, Chandpur coast guard station commander lieutenant Shawkat Ahmed, N S I এর পরিচালক আবু আবদুল্লাহ, উপজেলা নির্বাহী কর্মকর্তা জামিউল হিকমা, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সুভাষ চন্দ্র রায়, সিনিয়র সহসভাপতি নরেন্দ্র নারায়ণ চক্রবর্তী, সাধারণ সম্পাদক তমাল কুমার ঘোষ, যুগ্ম সম্পাদক গোপাল সাহা, জেলা বিএনপির সহসভাপতি খলিলুর রহমান গাজী, ফেরদৌস আলম বাবু, পৌর পূজা উদযাপন কমিটির সভাপতি নেপাল সাহা, সাধারণ সম্পাদক সুমন সরকার জয়, সদর উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক লক্ষণ চন্দ্র সূত্রধর সহ প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এছাড়া বিসর্জন কার্যক্রম নির্বিঘ্ন করতে নৌ পুলিশ, জেলা police, coast guard, fire service ও সিভিল ডিফেন্স এবং আনসার বাহিনীর সদস্যরা সার্বিকভাবে নিরাপত্তা ডিউটিতে নিয়োজিত ছিলেন। নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পক্ষ থেকে জানানো হয়, সার্বিক পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ ছিল এবং কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই প্রতিমা বিসর্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।